আজ রথযাত্রা, বৃষ্টিকে উপেক্ষা করেই রথযাত্রা উপলক্ষে জলপাইগুড়ি পুরাতন পুলিশ লাইন শ্রী শ্রী গৌড়ীয় মঠে রবিবার সকাল থেকেই ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা গেল। চলছে পুজো অর্চনা, রথের শেষ প্রস্তুতিতে ব্যস্ত মঠ কর্তৃপক্ষ। সারাদিন ব্যাপী নাম সংকীর্তন, ভোগ প্রসাদ বিতরণের পাশাপাশি আজ বিকেল তিনটে নাগাদ জলপাইগুড়ি শ্রী শ্রী গৌড়ীয় মঠ থেকে এই সুসজ্জিত রথ জলপাইগুড়ি শহর পরিক্রমা করে জগমায়া কালীবাড়ি মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। বহু ভক্ত সমাগম হবে জলপাইগুড়ির সব থেকে বড় এই রথযাত্রায় বলে দাবি মঠ কর্তৃপক্ষের। রথযাত্রা উপলক্ষে মঠ চত্বরে সাজো সাজো রব।
আজকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। তো কয়দিন ধরে তো ভালো বৃষ্টি হচ্ছে, তো আজকে আমাদের শোভাযাত্রা হবে, বিকাল তিনটার সময় রথ বের হবে। তো আমাদের সারা জলপাইগুড়ির মধ্যে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় রথ। তো প্রতি বছরে আজ প্রায় কুড়ি বছর হয়ে গেল এই জগন্নাথ দেবের রথযাত্রা। তো সকলকে জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করার জন্য সকলকে তো নিমন্ত্রণ করা হয়েছে। তো প্রতি বছরও নয়, এবছরও রথযাত্রা হয়। তো প্রায় পাঁচ ছয় হাজার লোক তো সমাগত হয়। এর মধ্যে অনেক ভক্তগণ বাইরে থেকেও আসে, হলদিবাড়ি, ময়নাগুড়ি, দেওয়ানগঞ্জ আর বিভিন্ন জায়গা থেকে আসে।
এই বৃষ্টির মধ্যে কি আপনারা চলছে প্রস্তুতি?
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আমাদের এই কাজ চলছে। এই বৃষ্টির মধ্যে আমাদের রং করা হয়েছিল বৃষ্টির মধ্যেই।
এখন কি পূজা আর্চা শুরু হয়ে গেছে?
তো পূজা শুরু হয়নি, একটু পরে পূজা শুরু হবে, কারণ।
গৌড়ীয় মঠ আজকে আহ, রথে যা কি বলবেন, কেমন মন?
জয় জগন্নাথ। জগতের নাথ জগন্নাথ আজকে ধরাধামে আগমন করছে, অতএব সেই জন্য আমরা খুব আনন্দিত এবং উদ্বেলিত।
এই বৃষ্টিকে উপেক্ষা করে এই মন্দির চত্বরে
বৃষ্টি থাকবে না, জগন্নাথের আশীর্বাদে আজকে এই বৃষ্টি থেমে যাবে।
মন্দিরে এখন শুরু হয়ে গেছে পুজো, সকালের রথ তৈরি, কখন বেরোবে আজকে, কখন যাবেন আপনারা?
পুজো আর্চা শুরু হয়ে গেছে। তৈরি।
রথের দড়ি টানবেন?
আড়াইটা থেকে তিনটার সময় বের হওয়ার পরিকল্পনা আছে এখান থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে।
রথের দড়ি আপনারা রথ রথের দড়ি টানবেন?
রথের দড়িটা
কেমন লাগছে আজকের এই যে
দারুণ দারুণ এক কথায়।
কয়েকদিনে টানা বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে,
আমি আমি গতবার পুরীর রথ রথযাত্রা দর্শনে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। জীবনের প্রথম গতবার পুরীর রথযাত্রা দর্শনে গিয়েছি, এবার জলপাইগুড়ি
এবার জলপাইগুড়িতে তো কেমন রথের তৈরি প্রস্তুত?
দারুণ লাগছে। রথ রথ প্রস্তুত।
আপনার নাম?
জয়শঙ্কর সাহা।
कृष्ण भगवान का दर्शन करने आए।
हाँ, माहौल कैसा है रथ?
अच्छा लगा सब।
आज क्या है?
रथ यात्रा
हाँ, तो जलपाईगुड़ी में कैसा है, मंदिर में कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
हाँ, रथ में आएंगे रथ को डोरी जानने के लिए
नहीं, आज हम बाहर जा रहे हैं।
सुबह सुबह मंदिर में?
हम्म, इसीलिए तो आ गए, बाहर जाएंगे तो फिर।
हाँ, क्या लगा, कैसे लग रहा है?